আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর বন্ধুরা, আজকে তোমাদের সপ্তবর্ণা বইয়ের কবিতা কুলি মজুর কাজী নজরুল ইসলামের এই কবিতাটা আমরা পড়ব। তো দেখো কুলি মজুর, তো আমরা তো জানি কুলি কারা, যারা হচ্ছে মাল বহন করে। দেখুন সেদিন রেলে, অর্থাৎ দেখুন মানে হচ্ছে দেখেছিলাম, সেদিন রেলে কুলি বলে এক বাবু সাহেব তারে ঠেলে দিলে নিচে ফেলে। তো একজন কুলি, তাই একজন বাবু সাহেব তাকে ঠেলে কি করে দিছে, নিচে ফেলে দিছে। চোখ ফেটে এলো জল, অর্থাৎ কান্না এসে পড়েছে। এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল, যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে। বাষ্প শকট মানে হচ্ছে ট্রেন। বাবু সাহেব এসে চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে। বেতন দিয়াছ? চুপ রও যত মিথ্যাবাদীর দল। কত পাই দিয়ে, পাই মানে অল্প কিছু পয়সা, কত ক্রোর, ক্রোর মানে তো কোটি টাকা, কত ক্রোর পেলি বল। রাজপথে তব চলেছে মোটর, সাগরে জাহাজে চলে। তো দেখো এগুলো খুব এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। রাজপথে কি চলেছে? মোটর যান, সাগরে জাহাজ, রেলপথে চলে বাষ্প শকট অর্থাৎ ট্রেন। দেশ ছেয়ে গেল কলে, কল মানে কলকারখানা। বলতে এসব কাহাদের দান তোমার অট্টালিকা, অট্টালিকা মানে হইতেছে অনেক বড় বিল্ডিং। কার খুনে রাঙা, খুলে দেখো, খুনে মানে হচ্ছে রক্ত, কার রক্তে রাঙা, ঠুলে খুলে দেখো প্রতি ইটে আছে লেখা। তুমি জানো না কো, কিন্তু পথের ওই প্রতি ধূলিকণা জানে, ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে। আসিতেছে শুভ দিন, অর্থাৎ ভালো দিন আসতেছে, তখন কি হবে দেখি আমরা। দিনে দিনে বহু বাড়িয়েছে দেনা, শুধিতে হইবে ঋণ। হাতুড়ি শাবল গাইতে চালায় ভাঙিল যারা পাহাড়, পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড়। তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটে ও কুলি, তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগাই ধুলি। তাহারাই মানুষ তাহারাই দেবতা, গাহি তাহাদেরই গান, তাহাদের ব্যথিত বক্ষে পা ফেলে, বক্ষ মানে বুক, আর ব্যথিত মানে হচ্ছে কষ্ট, পা ফেলে আসে নব উত্থান। তো দেখো এবার শব্দার্থ টিকা। দধিচি ভারতীয় পুরাণ উল্লেখিত একজন ত্যাগী মুনি। এই কবিতায় শ্রমজীবী কুলি মজুরকে দধিচির সঙ্গে তুলনা করা হয়েছে, যে শ্রমজীবী মানুষের সভ্যতার বিস্তারে শ্রম দিয়ে সাহায্য করেছেন তারাই আজ অবহেলিত। তাদের শ্রমের উপর ভর করে যারা ধনী হয়েছেন তারা সকল সুবিধাভোগী। কবি দুঃখ করে ত্যাগী দধিচির সঙ্গে ত্যাগী কুলি মজুরের তুলনা করেছেন। তারপরে বাষ্প শকট, শকট মানে হচ্ছে গাড়ি, আর বাষ্প শকট মানে হচ্ছে বাষ্প দ্বারা চালিত গাড়ি, এখানে রেলগাড়ি। পাই আগের দিনের মুদ্রার ক্ষুদ্র এক বিশেষ। এই কবিতায় পাই বলতে কুলি মজুরদের মজুরির স্বল্পতা বোঝানো হয়েছে। ক্রোর, ক্রোর মানে তো বলেছি, ক্রোর মানে কোটি। তারপর ঠুলি, ঠুলি মানে হচ্ছে চোখের উপরের ঠাকনি।
গরুকে যখন ঘানিতে জোড়া হতো তখন তার চোখ ঢাকুনি পরানো হতো, ওই ঢাকনির নাম ঠুলি। ঠুলি খুলে মানে সচেতন হয়ে। অট্টালিকা, অট্টালিকা মানে প্রাসাদ, অন্য কথায় সুউচ্চ দালান বা ইমারত। দিনে দিনে বহু বাড়িয়েছে দেনা। অতীতকাল থেকে মানব সভ্যতা শ্রমজীবী মানুষদের অবদানে অগ্রসর হয়েছে, কিন্তু প্রতিদানে তারা পেয়েছে অল্পই। শাবল লোহার তৈরি মাটি খোঁড়ার হাতিয়ার। গাইতি, গাইতি মানে হচ্ছে পাথর। ইট প্রভৃতি দ্বারা নির্মিত কঠিন স্থান খোঁড়ার জন্য লাঙলের আকারের দুমুখ কুড়াল। বক্ষ, বক্ষ মানে হচ্ছে বুক। নব উত্থান, কোনো ভালো কাজের জন্য নতুন করে উদ্যোগী হওয়া। পাঠের উদ্দেশ্য বিভিন্ন পেশার শ্রমজীবী মানুষের প্রতি শ্রদ্ধাবোধ জাগ্রত করা। পাঠ পরিচিতি। কবিতাটি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতার অন্তর্গত। কুলি মজুর কবিতায় কবি মানব সভ্যতার যথার্থ রূপকার শ্রমজীবী মানুষের অধিকারের পক্ষে কলম ধরেছেন। যুগে যুগে কুলি মজুরের মতো লক্ষ কোটি শ্রমজীবী মানুষের হাতে গড়ে উঠেছে মানব সভ্যতা। এদেরই অক্লান্ত শ্রমে ও ঘামে মোটর, জাহাজ, রেলগাড়ি চলছে, গড়ে উঠেছে দালান কোঠা, কলকারখানা। এদের শোষণ করেই ধনিক শ্রেণী হয়েছে বিত্ত সম্পদের মালিক। কিন্তু যুগ যুগ ধরে সমাজে এই কুলি মজুররাই সবচেয়ে বঞ্চিত ও উপেক্ষিত। এক শ্রেণীর হৃদয়হীন স্বার্থান্ধ মানুষ এদের শ্রমের বিনিময়ে পাওয়া বিত্ত সম্পদের সবটুকু ভোগ করেছে, অথচ এদের তারা মানুষ হিসেবে গণ্য করতেও নারাজ। এবার হচ্ছে কবি পরিচিতি। তো অন্যায়, শোষণ ও নির্যাতনের বিরুদ্ধে বিদ্রোহ, বিপ্লব ও দেশপ্রেমের উদ্দীপনায় কবিতা লিখে বাংলার জনমনে বিদ্রোহী কবি হিসেবে নন্দিত হয়ে আসন পেয়েছেন কবি কাজী নজরুল ইসলাম। তো ওনার মেইনলি যে একটা কবিতা আছে বিদ্রোহী, বলবীর বল উন্নত মমশির, ওই কবিতা লেখার পর থেকে ওনাকে বিদ্রোহী কবি হিসেবে অধিষ্ঠিত করা হয়। বহু বিচিত্র ও বিস্ময়কর তার জীবন। ছোটবেলায় লেটোর দলে গান গেয়েছেন, রুটির দোকানে কারিগর হিসেবে কাজ করেছেন, যুদ্ধে যোগ দিয়ে বাংলা পল্টনে যোগ দিয়েছিলেন, যেখানে সেনাবাহিনীর হাবিলদার হয়েছিলেন। ব্রিটিশ রাজের বিরুদ্ধে লেখালেখির কারণে রাজদ্রোহের অপরাধে কারাবরণ করেছেন। তিনি পত্রিকা সম্পাদনা করেছেন। কবিতা, গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, সঙ্গীত প্রভৃতি ক্ষেত্রে তিনি উল্লেখযোগ্য অবদান রেখেছেন। তিনি যে শুধু বড়দের জন্য লিখেছেন তা নয়, ছোটদের জন্য লিখেছেন। তার কাব্যগ্রন্থ ঝিঙে ফুল, সঞ্চয়, পিলে পটকা, ঘুম জাগানো পাখি, ঘুম পাড়ানির মাসি পিসি, নাটক পুতুলের বিয়ে। নজরুলের কবিতা ও গান বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রেরণা হিসেবে কাজ করেছে। তার রচিত সন্ধ্যা গ্রন্থের অন্তর্গত চল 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 এটা আমাদের রণসঙ্গীত। তিনি বাংলাদেশের জাতীয় কবি। কবি কাজী নজরুল ইসলাম 1999 খ্রিস্টাব্দে 24শে মে 1306 বঙ্গাব্দের 11ই জ্যৈষ্ঠ বর্ধমান জেলার আসানসোল মহকুমার চারুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি 1976 খ্রিস্টাব্দে 29শে আগস্ট 1383 বঙ্গাব্দে 12ই ভাদ্র ঢাকায় মৃত্যুবরণ করেন এবং তার কবর হচ্ছে ঢাকা ভার্সিটির বা ঢাকা ইউনিভার্সিটি বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ প্রাঙ্গণে।
তো তারপরে কাজী নজরুল ইসলামের মতে কোনটিতে দেশ ছেয়ে গেছে? তো দেখো কোনটিতে দেশ ছেয়ে গেছে, এখানে তো আছেই কলে। কোনটিতে দেশ ছেয়ে গেছে? এই যে দেশ ছেয়ে গেছে কলে। তাহলে কলে, কল দ্বারা আমাদের, অর্থাৎ কলকারখানা দ্বারা আমাদের দেশ ছেয়ে গেছে। কুলি মজুর কবিতায় কবি শ্রমজীবীদের জয়গান গেয়েছেন কারণ তারা অবহেলিত, সভ্যতা নির্মমতা, সভ্যতা নির্মাতা, শ্রমিকদের, হ্যাঁ, অধিকার বঞ্চিত, তিনটাই হবে। বর্বর বলি যাহাদের গালি পড়িল ক্ষুদ্র মনা, কূপমণ্ডূক অসংযমীর আখ্যা দিয়েছে যারে, তারি তরে ভাই গান রচে যাই বন্দনা করি তারে। কবিতাংশ ক্ষুদ্র মনা এবং কুলি মজুর কবিতায় বর্ণিত কোন অংশে প্রতিনিধিত্ব করে? কাদের করে? কুলি মজুরদের। কবিতাংশের মূলভাব কুলি মজুর কবিতায় কোন চরণে প্রতিফলিত হয়েছে? দিনে দিনে বহু বাড়িয়েছে দেনা, শুধিতে হইবে ঋণ, তারাই মানুষ তারাই দেবতা, গাহি তাহাদেরই গান। তো এটা হবে আমাদের। তো তারপরে কুলি মজুর কবিতায় রেলপথে কি চলে? বাষ্পশকর চলে। এবং এখানে খ গ ঘ এটার উত্তর খতে কি বলতেছে? শুধিতে হইবে ঋণ। এটা তোমরা যখন কবিতাটা ভালো করে পড়বা তাহলে তোমরা খয়ের জন্য উত্তর দিতে পারবা। আর গ ঘ এটা তোমাদের উদ্দীপক এবং কবিতার আলোকে দিতে হবে। তাহলে আমাদের পড়া শেষ। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।